আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় মিল্কিং মেশিনের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন যে দুধ দহন প্রক্রিয়া চলতেছে, আর সামনে শীত আসতেছে, সেজন্য অনেক অনেক কষ্ট হয় শীতের মধ্যে দুধ দহন করার, অনেক খামারে সমস্যা হয়। তো তাদের জন্য এই মিল্কিং মেশিনটি এই মিল্কিং মেশিনটি দিয়ে আপনারা একসাথে দুইটি গরুর দুধ দহন করতে পারবেন। দেখেন দুইটা ক্লো আছে, দুইটা গরু দিয়ে আপনি দুধ দহন করতে পারবেন ইজিলি। সেক্ষেত্রে আপনারা ঘন্টায় আঠারো থেকে বিশটি গরুর দুধ আরামে দহন করতে পারবেন। আর এটা ছোটও আছে, একসাথে একটা গরুর দুধ দহন করতে পারবেন এমনও আছে, সব রকম কোয়ালিটিরই আছে। আর এটি হচ্ছে তুরস্কের, মেড ইন তুরস্ক। অনেকে বলতে পারেন যে ভাই মেশিন দিয়ে দুধ দহনের পরামর্শ দিচ্ছেন, তাহলে তো ওলানে ইনফেকশন হবে বা গরুর সমস্যা হবে বা দুধের সাথে রক্ত আসবে। না ভাই, এমন কোনো সমস্যা এই মেশিনে হয় না, ঠিক আছে? কোনো রকম সমস্যা হয় না। মেশিন নেওয়ার পর আমাদের টেকনিশিয়ান আপনাদের বাসায় গিয়ে মেশিনটা বোঝাই দিয়ে আসবে, কেমনভাবে চালাই দেখাই দিয়ে আসবে। যদি কোনো সমস্যা দেখা দেয় তখন আপনি রিটার্ন দিয়ে দিবেন। আর আমরা অন্যান্য মেশিনের প্রতি এক বছরের ওয়ারেন্টি দিলেও আমরা এই মিল্কিং মেশিনের উপরে আমরা দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। তো যেসব খামারি ভাই বোনরা আছেন, সামনে শীতের জন্য দুধ দহনের জন্য চিন্তা করতেছেন যে কি করব শীতের মধ্যে, তারা এই মেশিনগুলো ক্রয় করতে পারেন, নির্ভয়ে ক্রয় করতে পারেন। আর আমাদের সব লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন। আর কেউ যদি ঢাকা অফিসে যেতে চান, ঢাকা অফিসের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান। তো যারা এই মেশিনটা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।